Rabindra jayanti উপলক্ষে আমরা সমস্ত মহিলারা মিলে একটা অনুষ্ঠানের অর্গানাইজ করা হয়েছিল। দেখো সেখানে সৌরর একটা পারফরমেন্স ছিল, ও নিজে নিজেই সব সাজুগুজু করেছে, আমিও কিছু করিয়ে দিয়েছি, ও পুরো রেডি। তো আমরা চলে গেলাম ওখানে। ওখানে সব মহিলারাই রয়েছেন, খুব সুন্দরভাবে দেখো সবাই সেজেগুজে আছেন, যে যার মতন জায়গা নিয়ে বসে পড়েছেন। আমরা আসতে একটু দেরি হয়ে গেছে, যাই হোক অনুষ্ঠানটা শুরু হয়নি তখনও। তো সবাই মিলে খুব সুন্দরভাবে অর্গানাইজ করেছে, দেখো দেখতে পাচ্ছ। এবারে বলবেন উনি কিছু বলবেন। এটা আমাদের 4 বছর উপলক্ষে 4 বছর পালন করা হলো, পরের বছর 5 বছর হবে। তো সবাই খুব এক্সাইটেড, সবাইকে থাক।
হ্যালো হ্যালো, আমাদের এই আনন্দধারার প্রোগ্রাম এবছর চতুর্থ বর্ষে পড়লো, এর পরের বছর হচ্ছে 5 বছর। আমরা চেষ্টা করবো এর পরের বছর আরো ভালো করতে। যাই হোক, এই বছরটা পুরোটা দেখার চেষ্টা করুন। সবাই খুব আন্তরিকভাবে এই অনুষ্ঠানটা করার চেষ্টা করছে। আপনারা একটু শান্ত হয়ে বসে সবাই খুব ভালোভাবে একটু দেখুন, শেষ অবধি দেখার চেষ্টা করুন।
164তম জন্মবার্ষিকী ছিল। তাই আজ সন্ধ্যায় তারই নাচ, গান ও কবিতার মধ্য দিয়ে আমরা তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে চলেছি। এবার আমরা প্রদীপ জ্বালিয়ে ও তার ছবিতে মালা দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করতে চলেছি।
রবীন্দ্রনাথের ফটোতে মালা দিয়ে এবং প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানটার শুভ সূচনা করা হলো, বড়রাই করলেন সেটা। দেখো কি সুন্দরভাবে মানে জিনিসটাকে পুরো প্রপারলি করা হচ্ছে, চেষ্টা করা হয়েছে সমস্ত কিছু ঠিক করে করার, এবারে সেটা খুব সুন্দর করে একটা আবাহনী সঙ্গীত গান গেয়ে প্রোগ্রামটা শুরু হলো।
তার পছন্দ হয়নি। গৃহশিক্ষক রেখে বাড়িতেই তার শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল। 8 বছর বয়সে তিনি প্রথম কবিতা লিখেন।
তুমি এই সিটটায় বসবে? চেঞ্জ করবে সিটটা?
বাড়িতে বিভিন্ন রকম যে তার ব্যারিস্টারি পড়তে ভালো লাগেনি। তিনি ব্যারিস্টার না হয়ে ফিরে এলেন কলকাতায়। বলা বাহুল্য, দেবেন্দ্রনাথ সেটা প্রাথমিকভাবে মোটেই পছন্দ করেননি। 1883 সালে মৃণালিনী দেবীর সঙ্গে তার বিয়ে হয়। এই সময় থেকে দেবেন্দ্রনাথের নির্দেশে রবীন্দ্রনাথ জমিদারি ব্যবসার কাজকর্ম একটু একটু করে দেখতে শুরু করেন। এক সময় মহর্ষি অনুভব করলেন তার অন্যান্য পুত্রদের তুলনায় রবির মধ্যে জমিদারি ব্যবসার হাল হকিকত বুঝে নেওয়ার বিপুল সম্ভাবনা রয়েছে। তিনি ধীরে ধীরে তার উপর ন্যস্ত করতে থাকেন একটা একটা করে বিভিন্ন জমিদারির দায়িত্ব। ব্যারিস্টার না হতে চাওয়া রবীন্দ্রনাথ ধীরে ধীরে সফল জমিদার হয়ে উঠছিলেন। তবে অত্যাচারী নয়, তিনি বুঝেছিলেন প্রজাদের উন্নতি হলে তাদের জমিদারিরও উন্নতি হবে। তিনি সেই পন্থা অবলম্বন করেই আজীবন এই গুরুভার সামলেছেন।
তবে কবিতা যার রক্তে, তিনি কি আর কবিতা না লিখে থাকতে পারেন? পাশাপাশি তিনি লিখতে শুরু করলেন কবিতা, গল্প, উপন্যাস, প্রবন্ধ, গান, রঙ্গরচনা, এমনকি বৈষ্ণব কবিদের কৃত্রিম ভাষা ব্রজবুলিতেও তিনি লিখে ফেললেন একটা গোটা কাব্যগ্রন্থ। তিনি ছিলেন এক বহুমুখী প্রতিভা। কবি উইলিয়াম রাডিচের ভাষায় the myriad minded man. কবিতা লেখা থেকে ছবি আঁকা, জমিদারি থেকে বিশ্ববিদ্যালয় স্থাপন, অন্যদিকে স্থাপত্য থেকে ভারতের প্রথম সমবায় ব্যাংক তৈরি, নিজের সংসারের দায়িত্ব সামলে যৌথ পরিবারের কর্তা হিসেবে বিপুল কর্তব্য পালন, এই সব কিছুতেই ছিল তার অদ্ভুত সাফল্য। বিশেষ করে দেবেন্দ্রনাথের মৃত্যুর পরে যখন জমিদারি বিভিন্ন শরিকদের মধ্যে ভাগাভাগি হয়ে গেল, প্রায় সবাই রবির কাঁধে তাদের জমিদারি সামলানোর দায়িত্ব দিয়ে নিশ্চিন্ত রইলেন। হয়তো এমন একটা কাঁধ ছিল বলেই ভারতীয় চিত্রকলা পেয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুর, পেয়েছে রবি কবির সব গানের ভান্ডারী দীনেন্দ্রনাথ ঠাকুরকে, আরও কত কৃতি সন্তান। অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং বিশ্বভারতীর মধ্যে একটা মৌলিক তফাৎ ছিল। তিনি চেয়েছিলেন 10টা 5টার আন্দামান থেকে শিক্ষার মুক্তি। সেই আদর্শেই প্রতিষ্ঠিত হয়েছিল আশ্রম ভিত্তিক বিদ্যালয়, যেখানে পঠন পাঠন ক্লাস হয় চার দেওয়ালে নয়, প্রকৃতির মাঝে, ঘড়ি ঘন্টার চোখ রাঙানির বাইরে। রবি ঠাকুর 2000-এর বেশি গান রচনা করেছিলেন। প্রাচ্য ও পাশ্চাত্যের ধ্রুপদী সঙ্গীত, লোকসঙ্গীতকে আত্মস্থ করে বাংলা গানের ধারাকে পৌঁছে দিয়েছিলেন নিজের সময় থেকে বহু আলোকবর্ষ দূরে। 150 বছর পার করতে চললেও রবি ঠাকুরের গানের ভাষা এবং সুর আজও নতুন মনে হয়। এবার আমাদের উদ্বোধনী সঙ্গীত পরিবেশনা হবে।
আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও আপনাকে এই লুকিয়ে রাখা ধুলায় ঢাকা, ধুইয়ে দাও আলোকের এই ঝর্ণা ধারায় ধুইয়ে দাও। যে জন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের।
তব প্রলয়ের যদি খোকা না হয়ে আমি হতেম কুকুর।
যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে, ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার
ধরিবারে করি পণ।
প্রতিটা কিচ্ছু বোঝে না।
যাই করা
কলসি হাঁড়ি গাড়ি চালায় বংশী কদন, সঙ্গে যে যায় ভাগ্নি মদন। হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে, জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামা কুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের আপার নকশা কাটা, ঝাঁঝরি করা বেড়ি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো ঘুরে, মাছি যত বেড়ায় উড়ে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো যত চাষির মেয়ে, পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। নমস্কার।
তো সৌরর abrity র পরে একটা অপূর্ব নাচ আমরা দেখতে পেলাম। খুব সুন্দরভাবে নাচটা করেছে ও। ও নাচটা শেখে, নাচটা ওর এত ভালো লেগেছে, নাচ শেষে দেখো এটা হচ্ছে উপরি পাওয়া, সবার ভালোবাসা আর আদর।
ভানুসিংহের কবিতা রচনার প্রেক্ষিত লিখেছিলেন।
কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে বিসরি ত্রাস।
অনেকটা রাত হয়ে গেছিলো, তাই প্রোগ্রামটা আর পুরো দেখা হলো না। আমরা বেরিয়ে এসেছি। ওর বাবাকে দেখে দেখো দৌড়ে ছুটতে চলে যাবে, মানে বাবাকে যেন কতদিন দেখেনি, দৌড় লাগিয়েছে। এবারে গিয়ে বাবার সাথে এত আদরের কারণ হচ্ছে খেলনা কেনা। এবারে গিয়ে খেলনা চুজ হচ্ছে, দেখো খেলনা কিনে আইসক্রিম খেয়ে ব্যাস বাড়ি, বাড়ি এসে ঘুম। খুব ভালো কাটলো।